মেলাঘর রাজঘাট রাজু বর্মনের বাড়িতে টাইলসের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক টাইলস শ্রমিকের, সঙ্গে আহত অপর এক শ্রমিক। মেলাঘর খাসচমুনি সুব্রত সরকার, আবু তাহের, শিমুল দেবনাথ, রিপন দেবনাথ এই চারজন টাইলস শ্রমিক আজকে মেলাঘর রাজু বর্মনের বাড়িতে টাইলসের কাজ করার জন্য আসেন। টাইলসের কাজ করতে গিয়ে হঠাৎই এই চারজন শ্রমিকের মধ্যে আবু তাহের মিয়া বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়েন। এই ঘটনা দেখতে পেয়ে এই চারজন শ্রমিকের মধ্যে রিপন দেবনাথ আবু তাহের মিয়াকে বিদ্যুৎস্পৃষ্ট থেকে বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। কিন্তু ভাগ্যক্রমে আবু তাহের মিয়া বেঁচে যান। সঙ্গে সঙ্গে রিপন দেবনাথ এবং আবু তাহের মিয়াকে মেলাঘর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রিপন দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু আবু তাহের মিয়া মেলাঘর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তবে তার অবস্থা অনেকটাই উন্নতশীল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় গভীর শোকের ছায়া বিরাজ করছে।
ঘটনার সময় তো আপনি ছিলেন, কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, এই তো কারেন্টের তার লিক আছিল, তো এইটা ইলেকট্রিক কাছে গিয়েছে গা, ওই ফোন বাড়ি গেছে, তো বাড়ি খাওয়ানোর পরে তো হেবাটা বাঁচাতে গেছে, এই হেবাটা মারা গেছে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই কারে এবার বাসাতে যে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় কাজ করছিলেন, কাজ করতে গেছিলেন আপনারা?
তো রাজঘাট, রাজঘাট রাজু, রাজু সঠিক কইতার না, রাজু কইতার দাস দেবনাথ কইতার না।
কার বাড়িতে? রাজু কিতা? আপনারা কজন কাজে গেছিলেন?
আমরা চারজন।
ষাটজন কাজে গেছিলেন।
হুম।
এর কি আজকে কি প্রথম গেছিলেন না এর আগে কাজ করছিলেন?
না না, আমরা এর আগেও কাজ করছি।
এটা কি বিদ্যুৎ শর্ট হয়েছিল? কারেন্টের যে শর্ট, শর্টের একটা বিষয় আসলো, শর্টের বিষয় আসলো।
হ্যাঁ হ্যাঁ, শর্ট শর্ট।
হুম, আপনারা যে ষাটজন শ্রমিকের বাড়ি কোন জায়গা?
আমরা একজন দুজনের বাড়ি রাজঘাট, মানে যে বেটা মারা আছে ওটা ভাড়া থাকে, আবার বাড়ি এসে বাপরে আর আমরা দুজনের বাড়ি এসে খাচ্ছে।
হাসমণি।
হুম।
ঘটনাটা কোন ছিল একটু?
কারেন্ট শর্ট করছে।
কোন জায়গা?
রাজঘাট।
আপনারা কি শ্রমিক?
আমরা শ্রমিক।
বাড়ি কোন জায়গা?
হাসছে মনে।
কার বাড়িতে কাজ করতেন গেছিলেন?
রাজু, রাজু বর্মন।
কোন জায়গায় এটা? কোন জায়গায় গেছেন? জায়গাটা রাজঘাট।
রাজঘাট, রাজঘাটে।
রাজু বর্মন। আপনার নাম?
আমার নাম আবু তাহের মিয়া।
আর আপনার সঙ্গে যে মারা গেছে এর নাম?
রিপন দেবনাথ।
আপনারা কজন ছিলেন? আপনারা
আমরা চারজন।
ষাট জনের ভিতরে আপনারা দুইজন, একজন মারা গেছে, আপনি আহত হয়েছেন, বাকি দুজন কই?
হ্যাঁ, বাকি একজন ওই পিছনে,
ওদিকে।
আরেকজন এদিকে আছে।
কি আপনি কারেন্টে কি কাজ করতেন গেছিলেন?
টাইলের, টাইলের কাজ।
হ্যাঁ, টাইলসের। যে মারা গেছে এর নাম কি?
রিপন দেবনাথ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.